Thanai saltham rongoi চয়াউই উাতৗয় উামাবাই বুবাগ্রাখর আগরতলা খবৈ কিসাসৗক হাংখরনি খামানি থাইরগ তৈ লমানি নুকজাখা। তৈ লমুংবাই দেরাজাক রকনো চুবানাও অংখরকা দেরামুং কাসুনাই বদল। দেরামুঙ্গ ক্লাইজাক রকনো গানানি তংরাথাই খরত লাংজাখা। অবনো তুই kokthum kaisano tabuk naijabaidi।
Miya haste gwnangwi choyaui watui wama bai rajakhorni kisasuk amchai twi lomkha. Choyaui watui wama bai saidra twima bai nangjak amchaini nokrogo twi hapkha. Boldakhal, Salthang Pratapgarh, Jaipur tei Bortola Simolongkhor amchaio twima ganani nokrogo twi hapma bai a amchaini borokrok ganani rungnogo tongthai nakha. Tongkhor deramung kasumung bodol tei sodor bwkhakste naikolphangni bwkhaktwi rubber ni rung baikhe twi lomjak amchaini simi derajakrokno katirwui ganani chubamungni sibiro tubujakha. Phungono twi lomjak amchai berai nainani bagwi Mayor Dipak Majumdar no khobui amchaini corporator tei sodor bwkhakste naikolphangni tangphangrok ongkhorlaikha. Jaipur amchai berai naiphuru Mayor Dipak Majumdar sakha, auli naikhwlai tei sodor bwkhakste naikolphangni bwkhaktwi derajakrokno chubamung tei katirwnao nangmani yapri romjakha.
সাময়িকভাবে যাদের বাড়িতে জল ঢুকেছে, যাদের রান্না করার মতো পরিস্থিতি নেই বা থাকার মতো পরিস্থিতি, তাদেরকে কাছাকাছি কোনো বিদ্যালয়ে তাদেরকে শিফট করা, ক্যাম্প করা চেষ্টা করা হচ্ছে। আর যারা বাড়িতে থাকবেন তাদেরকে তাদের বাড়িতে যাতে খাওয়া পৌঁছে দেওয়া যায় সে ব্যবস্থা আমাদের সদর মহকুমা প্রশাসন থেকে করা হচ্ছে। পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে, কারোর কোনো আতঙ্কের কিছু নেই। আমাদের এখানে বোটও দেওয়া হচ্ছে, যেখানে প্রয়োজন আছে নৌকা যেখানে যা চাইছেন তাদেরকে শিফট করা হচ্ছে।
Yang Salthang Pratapgarh amchaini Vivekananda Vidya Mandir ni chubamungni sibiro naikolphangni bwkhaktwi thailik biscuit no khobui kubuni chamung kwran rwmani nukjakha. Obo bai baksa asa sebukrokbo podrepot bithi tei kubuni manwi baikhe chubaui tongo. Derajak borokrok sibiro phaiwi naikolphangni chubachu manwi khaphurjakmani kokno sakha.
এখন ত্রাণ শিবিরে শিবিরে আসলাম ইয়েতে বিবেকানন্দ বিদ্যা মন্দির।
পাইছি চা, টিফিন টিফিন সব কিছু পাইছি।
জল উঠছে, স্কুলে পড়ছি। এরপর দিছে কলা টলা বিস্কুট দিছে।
কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে ঘরে তো জল ঢুকছে, খাটের উপর টুপর সব বাসা গেছে জলে। তখন আমরা তো সবাই যাই এসে আমরা আনছে বুট দিয়া, বুট দিয়া আনো না, আমরা স্কুলে আসি, সকালে চা দিছে, টিফিন দিছে, কলা দিছে। ওখানে দুপুরে তারা রান্না টান্না করতেছে, জল টল সব দিয়া গেছে।
কালকে বৃষ্টি আমাদের বাড়িতে গলা জলের উপর, তাই আমরা স্কুলে আসি, কলা খাইছি, চা খাইছি, টিফিন খাইছি, পরে খাওয়ার ব্যবস্থা হইতেছে।
Khoroksa asa sebuk bo bini samungni kokno saui khwnarwkha.
ওরা শরণার্থীর হিসাবে এখানে আসা আইসে, আসার পরে আমি দেখছি মানে কারো পেটের ব্যথা, কারো মাথা ব্যথা, কারো জ্বর, এই জন্য আমাকে খবর দেওয়া হয়েছে। আমি আমার সাইডের বাড়ি আছে, আমারও বাড়িতে জল আছে। তারপরে আমি আসার পরে ওদেরকে ওষুধ টষুধ দিলাম, এখনও রয়েছি। মানে কোনো অসুবিধা হইলে মানে আমি কইছি আমাদেরকে আমাকে বলার জন্য। আর এখন ওষুধ দেওয়ার পরে ওরা এখন ঠিক আছে।
Bebakno khobui twi lommungo derajakrokno katirwma bai baksa borokrokni ganao bachakha naikolphang. Doordarshan koktwma, Tripura.